আজ থেকে তেইশ কোটি বছর আগে আমাদের এই পৃথিবী বর্তমানের এই অবস্থায় ছিল না, যেখানে মানুষ অর্থাৎ আমরা ছিলাম না। কিন্তু পৃথিবীতে বসবাস করত ভয়ঙ্কর হিংস্র এক দানব, যাকে আমরা বলি ডাইনোসর। প্রাগ ঐতিহাসিক যুগের প্রাণী এই ডাইনোসর। ডাইনোসর আমরা কখনো দেখিনি, কিন্তু এই প্রাণীটির ধারণা পাই তার ফসিল থেকে। কোটি কোটি বছর আগের এই প্রাণী সম্পর্কে আজ আমরা জানব। চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। পৃথিবীতে ডাইনোসরদের রাজত্ব ছিল প্রায় ষোলো কোটি বছর, আর সাড়ে ছয় কোটি বছর আগে এদের বিলুপ্তি ঘটে বলে ধারণা করা হয়। ডাইনোসরেরা যুগের পর যুগ পৃথিবীতে বিচরণ করেছিল, যেমন ট্রায়াসিক যুগ, জুরাসিক যুগ, ক্রিটেসাস যুগ ও মেসোজোয়িক যুগ। ধারণা করা হয় জুরাসিক যুগে ডাইনোসরের আবির্ভাব হয়। ট্রায়াসিক যুগের দুই কোটি বছর পর শুরু হয় জুরাসিক যুগ, আর মেসোজোয়িক যুগে ডাইনোসরদের বেশি বিচরণ ছিল। এ পর্যন্ত আঠারোশো পঞ্চাশটি মতো প্রজাতি আবিষ্কৃত হলেও মাত্র নয়শোটি প্রজাতি সম্পর্কে বিশদভাবে জানা গেছে। আবিষ্কারের প্রথম দিকে চার পা বিশিষ্ট ডাইনোসর পাওয়া যায়। তখন পর্যন্ত মনে করা হতো ডাইনোসরদের পা চারটা, কিন্তু পরবর্তীতে আমেরিকায় পাওয়া যায় দুই পা বিশিষ্ট ডাইনোসর। গবেষণায় দেখা যায় ডাইনোসরের বহু প্রজাতি রয়েছে, যার মধ্যে কিছু রয়েছে তৃণভোজী, আবার কিছু রয়েছে মাংসাশী। ডাইনোসর দেখতে কেমন তা আমরা তার ফসিল থেকে অনুমান করতে পারি, আর সেই আলোকে হলিউড অনেক সিনেমা তৈরি করেছে, যা থেকে আমরা তার ছবি দেখতে পাই।
ডাইনোসরদের আকার অনেক বড় ছিল, যার মধ্যে কিছু ছিল লম্বায় একশো ফুটেরও বেশি। এদের কিছু প্রজাতি চলাফেরা করত চার পায়ে, আবার কিছু প্রজাতি চলত দুই পায়ে। অনেকেরই আবার সামনে দুইটা হাত বিশেষ ছিল। সরোপড নামক ডাইনোসর ছিল জুরাসিক যুগের ডাইনোসর। এদের গলা লম্বা ছিল। এদের ওজন ছিল সবচেয়ে বেশি। এরা ছিল তৃণভোজী এবং নিরীহ প্রকৃতির। আর্জেন্টিনোসোরাস হল সবচেয়ে বড় ডাইনোসর। এদের দৈর্ঘ্য একশো ত্রিশ ফুট পর্যন্ত পাওয়া যায়। স্পাইনোসোরাস ডাইনোসর ছিল সবচেয়ে বড় মাংসাশী ডাইনোসর। স্পাইনোসোরাস এবং বর্তমান সময়ের কুমিরের কিছুটা মিল রয়েছে, যার জন্য কুমিরকে ডাইনোসরদের সরাসরি উত্তরসূরি বলা হয়। টাইরানোসোরাস বা t-rex ডাইনোসরদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং হিংস্র প্রাণী ছিল। এরা একা একাই শিকার করতে পছন্দ করত বলে ধারণা করা হয়। তখনকার দিনে এরাই পৃথিবী শাসন করত। মাংসাশী ডাইনোসরের বিভিন্ন প্রজাতি একে অপরের সাথে সংঘর্ষেও লিপ্ত হতো এবং তাদের মাংস খেত। এলোসোরাস এরা মাংসাশী এবং t-rex গোত্রীয়। স্টিগোরাসাস, গিগানোটোসোরাস, কারকারোডন্টোরাস এরা সকলেই হিংস্র এবং মাংসাশী ছিল। টিরাসোরাস বা flying dinosaur একশো ত্রিশটারও বেশি প্রজাতি ছিল বলে ধারণা করা হয়। এরা একশো বিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার গতিতে উঠতে পারত। মোগনাপটেরাস, জিওস্টোনবার্গিয়া, ক্রোপিওগেনেথাস সহ আরও অনেক প্রজাতি ছিল। এরা সকলেই মাংসাশী ছিল বলে ধারণা করা হয়। বিশেষজ্ঞরা মনে করেন পৃথিবীতে দশ হাজারেরও বেশি ডাইনোসরের প্রজাতি রয়েছে, যারা একসময় এই পৃথিবী শাসন করত। আজ থেকে সাড়ে ছয় কোটি বছর আগে বিশাল আয়তনের এক উল্কাপিণ্ডের আঘাতে সুনামি, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে পৃথিবীর সব কিছু ধ্বংসে পরিণত হয়। দাবানলে পুড়তে থাকে সব বন জঙ্গল। এই উল্কাটি মেক্সিকোর উপকূলে আঘাত এনেছিল, যার আঘাতে পঁচিশ মাইল গর্তের সৃষ্টি হয়েছিল। আর সেই সাথে এই দানব আকৃতির ডাইনোসরদের সম্পূর্ণ বিনাশ হয়ে যায়। আর এভাবেই ডাইনোসর এই পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যায়।
ডাইনোসর আসলে দেখতে কেমন ছিল তা দেখার আগ্রহ জাগে অনেকের, যদিও তা আর সম্ভব না। তবুও এদের ফসিল থেকে আধুনিক বিজ্ঞানের কল্যাণে আমরা মোটামুটি ডাইনোসরের ধারণা পাই, যা সাধারণত হলিউড মুভিতে দেখতে পাই। আর সে আলোকে ডাইনোসর সম্পর্কে যা জেনে আসছি তা অনুমান বা ধারণা মাত্র। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।